৩৯ দিন যাবত এখানে প্রেস ক্লাবে পড়ে আছি। আমরা সরকারি অফিসে চাকরি করি, আমাদের কোনো বেতন নেই। আমরা অত্যন্ত যৌক্তিক দাবি নিয়ে এখানে বসে আছি। সরকারের সর্বোচ্চ দ্বিতীয় রাজস্বটা আমাদের হাত দিয়ে তৈরি হয়। আমাদের সরকারদের কাছে একটাই দাবি বা প্রশ্ন, স্যার, আমরা বাংলাদেশের সর্বোচ্চ রাজস্বটা আমাদের হাত দিয়ে তৈরি হয়, আমাদের রাজস্ব দিয়ে সরকারি অফিসারদের বা কর্মচারীদের বেতন দেওয়া হয়, অথচ আমরা কেন রাস্তায় পড়ে আছি? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। আমরা এখানে ৪০ দিন শুয়ে খায়ে না খেয়ে ৩৫ দিন পর্যন্ত আমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করছি। আজ ৪ দিন যাবত আমরা আমরণ অনশন পালন করছি এবং অনেকে আমরা অসুস্থ হয়ে গেছি, অনেকে মেডিকেলে ভর্তি হয়েছে। আমাদের দাবিটা অত্যন্ত যৌক্তিক দাবি। আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমাদের যদি এখানে মৃত্যু হয়ে যায় তাহলে এখানে আমরা মারা যাব, কিন্তু আমাদের দাবি আমরা ইনশাল্লাহ আদায় করে নিয়েই যাব। আমাদের আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাদের কাছে একটাই প্রশ্ন, স্যার, আমাদের দাবিটা আসলে কতটা যৌক্তিক এটা আপনারা পর্যবেক্ষণ করে দেখুন। যদি আমাদের দাবিটা যৌক্তিক হয়ে থাকে তাহলে আমাদের দাবিটা অবশ্যই মেনে নিয়ে নেব। যদি আমাদের দাবিটা অযৌক্তিক হয়ে থাকে তাহলে আমাদের বাড়িতে যাওয়ার ব্যবস্থা করে দিন, কারণ আমরা এখানে অনেকে অসুস্থ হয়ে মারা যাচ্ছি। আমাদের দিকে আপনারা একটু সুদৃষ্টিতে দেখুন, আপনাদের কাছে বিনীত অনুরোধ। এবং যৌক্তিক দাবি আমরা আমার দাবিটাও পূরণ করে নিয়ে যাব, না করা পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না ইনশাল্লাহ। আমি খুব অসুস্থ, কথা বলতে পারতেছি না।